এর পর্বে আমরা জানব ঈশ্বরে কি করে মন হয়, এর কি অসাধারণ ব্যাখ্যা ঠাকুর আমাদের সামনে তুলে ধরেছেন। আজ মাস্টার মশাইয়ের সাথে ঠাকুরের দ্বিতীয় দর্শন সকালবেলা 8টার সময়। ঠাকুর তখন কামাতে যাচ্ছেন। মাস্টারকে দেখিয়া ঠাকুর বলিলেন, তুমি এসেছো? আচ্ছা, এখানে বসো। একথা দক্ষিণ পূর্ব বারান্দায় হইতেছিল। সেই বারান্দায় ঠাকুর কামাইতে বসিলেন ও মাস্টারের সহিত মাঝে মাঝে কথা কহিতে লাগিলেন।
ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
মাস্টার মশাই বিনীতভাবে ঠাকুরকে প্রশ্ন করছেন, ঈশ্বরে কি করে ভক্তি হয়? ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলছেন, ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয় আর সৎসঙ্গ। ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের ভিতর ও বিষয় কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না। মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা বড় দরকার। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন। যখন চারা গাছ থাকে তখন চারিদিকে বেড়া দিতে হয়। বেড়া না দিলে ছাগল ও গরুতে খেয়ে ফেলে। ধ্যান করবে মনে, কনে ও বনে, আর সর্বদা সৎ সৎ বিচার করবে। ঈশ্বরই সৎ কিনা নিত্য বস্তু, আর সব অসৎ কিনা অনিত্য, এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের এই ধরনের অমূল্য কথা শোনার জন্য আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। নমস্কার।